প্রথমে আপনাদেরকে বলে দেই, এটা কোনো আর্নিং পারপাস ভিডিও না, এটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস ভিডিও। আপনি কোনো প্ল্যাটফর্মে কাজ করার ক্ষেত্রে অবশ্যই নিজে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে কাজ করবেন। ওকে, এখন আমরা চলে আসলাম হচ্ছে ইন্টারনেট শেয়ারিং অ্যাপে। এটার নাম হচ্ছে হানিগেন। এই হানিগেন ওয়ালেটের সাথে আরেকটা ওয়ালেট যুক্ত আছে, সেটা হচ্ছে জাম্পটাস্ক ওয়ালেট। আপনি হানিগেন অ্যাকাউন্ট আলাদাভাবে করবেন এবং জাম্পটাস্ক অ্যাকাউন্ট আলাদাভাবে করবেন, তারপরে দুইটাকে আপনি একসাথে কানেক্ট করে দিবেন। এই হানিগেন এবং জাম্পটাস্কের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। ওকে, এখন এটা ক্লিয়ার করি যে এখানে আসলে আপনার কাজ কি। এখানে আপনার কোনো কাজই নেই, আপনার কাজ হচ্ছে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখা, এতটুকুই। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি জাস্ট আপনার মতো করে রাখবেন, সে তার মতো করে শেয়ারিং অ্যাক্টিভ থাকবে। তার মানে আপনার এখানে কোনো কাজই নেই, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দেওয়া। একটা WiFi মাধ্যমে আপনি শুধু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, এটা হচ্ছে তাদের শর্ত। যাই হোক, এখানে দেখেন দুইটা ওয়ালেট আছে, হানিগেন ওয়ালেট এবং জাম্পটাস্ক ওয়ালেট। যদিও এটা সরাসরি হানিগেন ওয়ালেটের অ্যাপ, কিন্তু এখানে পার্টনারে জাম্পটাস্ক ওয়ালেট অ্যাড করানো আছে। আমরা হানিগেন ওয়ালেটে এটাকে কানেক্ট না করে এখানে দেখেন টিক চিহ্ন কিন্তু জাম্পটাস্ক ওয়ালেটে, অর্থাৎ আমরা আমাদের ওয়ালেটটা কানেক্ট করে রাখছি জাম্পটাস্কে। এর ছোট একটা কারণ আছে, আমরা যদি হানিগেন ওয়ালেটে ক্লিক করি, এখানে দেখেন যখন আপনার $20 আপনার অ্যাকাউন্টে না জমা যাবে ততক্ষণ পর্যন্ত এটা আপনি আপনার অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারতেছেন না। কিন্তু জাম্পটাস্ক ওয়ালেটের ব্যাপারটা এরকম না। জাম্পটাস্ক ওয়ালেটে অল্প কিছু কয়েন জমলেই সেটা আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটে খুব সহজেই ট্রান্সফার করতে পারবেন। সুতরাং দুইটা ওয়ালেটের মধ্যে কি ধরনের পার্থক্য আপনারা বুঝলেন। আরেকটা পার্থক্য আছে, সেটা হচ্ছে হানিগেন ওয়ালেটে আপনার আর কোনো কাজ নাই, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার রেখে দিতে হবে। কিন্তু জাম্পটাস্ক ওয়ালেটে আপনি চাইলে অতিরিক্ত কাজ করতে পারবেন। অর্থাৎ জাম্পটাস্ক ওয়ালেট যেহেতু আলাদা একটা প্ল্যাটফর্ম এবং সেখানে নানান ধরনের কাজ থাকে, যে কাজগুলো করে আপনারা কিছু অতিরিক্ত কয়েন কালেক্ট করতে পারবেন। চলেন আপনাদেরকে নিয়ে সরাসরি দেখাই দেই। এখানে আমাদের বেশ অনেকগুলো কয়েন জমে গেছে। এখন আমরা যদি জাম্পটাস্ক ড্যাশবোর্ড এর উপরে ক্লিক করি, তারপরে এখান থেকে আমরা ক্রোমটাকে সিলেক্ট করে দেই, তাহলে আমাদেরকে ব্রাউজারের ভিতরে নিয়ে আসছে এবং আমাদের জাম্পটাস্ক ওয়ালেটটা কিন্তু ওপেন হয়ে গেল। এখানে নিচে দেখেন আমি আপনাকে অতিরিক্ত যে কাজগুলোর কথা বলছিলাম সেই কাজগুলো কিন্তু এখানে আছে। আপনারা এই অতিরিক্ত কাজগুলো করে এখান থেকে বেশ কিছু কয়েনও কালেক্ট করতে পারবেন। নিচে অনেকগুলা কাজ আছে, আপনারা একটু চেক করে নেবেন। আপনারা একটু নিজের এই সময় দিলে আশা করা যায় আপনারা এগুলো বুঝবেন। এখন ইউটিউবের পলিসির কারণে আমরা সবকিছু বিস্তারিত ওইভাবে দেখাইতেও পারি না, বলতেও পারি না। আমরা যদি জাম্পটাস্কের কয়েনটা দেখি, এখানে দেখেন আমাদের কিন্তু 50 সামথিং জাম্পটাস্ক কয়েন আছে। আমরা সিম্পলি যদি এর উপরে ক্লিক করি তাহলে এই 50 জাম্পটাস্ক কয়েনে সমান সমান কত হইতেছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। জাম্পটাস্ক কয়েনকে সংক্ষেপে জেএমপিটি টোকেন বলা হয়। এই জেএমপিটি টোকেন ট্রাস্ট ওয়ালেট সহ কিছু ওয়ালেটে অ্যাভেলেবেল আছে, এখনো বাইন্যান্সে অ্যাভেলেবেল হয় নাই, আশা করা যায় তাড়াতাড়ি অ্যাভেলেবেল হয়ে যেতে পারে। সুতরাং আমাদেরকে প্রথমে ট্রাস্ট ওয়ালেটে ট্রান্সফার করা লাগবে এবং আমাদের ট্রাস্ট ওয়ালেট অলরেডি এখানে কানেক্ট করা আছে। আপনি যখন এখানে নতুন থাকবেন, এখানে কানেক্ট করার একটা অপশন থাকবে আপনার ট্রাস্ট ওয়ালেটের সাথে, ইজিলি কানেক্ট করে ফেলতে পারবেন। যাই হোক, আমাদের যেহেতু অলরেডি কানেক্ট করা আছে, আমরা এখান থেকে নিচের এই অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে তারা আমাদেরকে বিএসসি রিকমেন্ড করতেছে, আমরা এটাতেই রাখবো।
এবং নিচের এই অপশনে ক্লিক করে দিব। বাস, এই যে দেখেন ট্রান্সফার ইন প্রোগ্রেস, অর্থাৎ আমাদের ট্রান্সফারটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেছে। বেশি একটা সময় নেয় না, জাস্ট 5 থেকে 10 সেকেন্ড। ওই যে দেখেন আমাদের ট্রাস্ট ওয়ালেটের নোটিফিকেশন চলে আসছে। ওকে, এই যে দেখেন জেএমপিটি টোকেন আমরা রিসিভ করছি। এখন আমরা যদি সরাসরি আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে আসি এবং একটা রিফ্রেশ দেই, এই যে দেখেন আমাদের জেএমপিটি টোকেন কিন্তু আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে আসছে। এবার এটা আপনি সোয়াইপে ক্লিক করে ইউএসডিটি হোক, বিএনবি হোক, যে কোনো নেটওয়ার্কে কনভার্ট করে আপনি বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন। এখন আমরা যদি আবার জাম্পটাস্ক ওয়ালেটে চলে আসি এবং একটা রিফ্রেশ দেই, তাহলে দেখেন আমাদের সবকিছু জিরো হয়ে গেল এবং নিচে লেখা আছে যদি আপনার মিনিমাম 0.5 জেএমপিটি টোকেন হয় তাহলে আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটে ট্রান্সফার করতে পারতেছেন। এখানে শুধু ট্রাস্ট ওয়ালেট না, আপনি আরো নানান ধরনের ওয়ালেটে নিতে পারবেন। আর 0.5 জেএমপিটি টোকেন সমান সমান কত সেটা আপনারা একটু আগের টোকেনগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন। সুতরাং আশা করি আপনাদের বিষয়টা মোটামুটি ক্লিয়ার। আমরা যদি সরাসরি আবার হানিগেনে চলে আসি, এই যে দেখেন হানিগেনে শেয়ারিং চলতেছে। যদি আপনার শেয়ারিং বন্ধ হয়ে যায় অ্যাপের মধ্যে, এখানে শেয়ারিং এ অ্যাক্টিভ আইকনটা দেখাইতেছে এবং আপনি যদি নোটিফিকেশন বারটা নামান, অ্যাপ থেকে বের হয়ে যান, তাহলে এখানে আপনি শেয়ারিং অ্যাক্টিভেটটা দেখতে পারবেন। অনেক সময় অ্যাপের মধ্যে শেয়ারিং অ্যাক্টিভেট অটোমেটিক বন্ধ দেখায়, সেক্ষেত্রে আপনি সিম্পলি অ্যাপের ডাটা ক্লিয়ার করে দিবেন। ডাটা ক্লিয়ার করে আবার লগ ইন করবেন, দেখবেন যে ঠিক হয়ে গেছে, সমস্যা নেই। যাই হোক, চলেন আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখি। এখনও যদি আপনার কোনো কিছু অস্পষ্ট থাকে অথবা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন, তাহলে আমাদের ফেসবুকের ভিডিওটা আপনি দেখতে পারেন। সেই ভিডিওতে যদি আমরা হানিগেন এবং জাম্পটাস্ক ওয়ালেট আলাদাভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেই, কিন্তু আপনারা আলাদাভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তাহলে অনেক ক্ষেত্রে সুবিধা হয়। যাই হোক, আজকের ভিডিওতে আমরা বেসিক ব্যাপারগুলো নিয়ে আলোচনা করে দিলাম। আশা করা যায় বাকি ব্যাপারগুলো আপনারা এমনিই বুঝবেন। তারপরও যদি একান্ত কেউ না বুঝেন, ইউটিউবে আরও ঘাটাঘাটি করবেন, এটা নিয়ে আরও অনেক ভিডিও থাকতে পারে। তারপরেও যদি আপনারা কোনোভাবেই না বুঝেন তাহলে আমাদেরকে কমেন্ট করেন, আমরা চেষ্টা করবো বিস্তারিত নিয়ে একটা ভিডিও দিয়ে দেওয়ার। এখন শুরুতেই যেহেতু আপনাদেরকে বলছিলাম একটা WiFi দিয়ে একটার বেশি অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না, এই কারণে এখন আপনাদেরকে আমরা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাইতে পারতেছি না, সমস্যাটা মূলত এই জায়গায়। তাহলে চলেন আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখি। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।